গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে হইল গিয়া বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8টা। তখন থেকে একটা ব্লগ শুরু করতেছি। তো দেখো বাইরে হইতাছে বৃষ্টি, কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি আসলো, এখন একটু থামছে। তো ভাবলাম যে তোমরা লগে ব্লগটা শুরু করি। আকাশ একদম খারাপ, মানে অন্ধকার হয়ে রইছে, সারাদিনই মনে হয় বৃষ্টি হইব। আর আমি এদিকে ঘরে নিয়ে নিছি দেখো চা। তো এত বড় কাপে অল্প একটু চা আর গোলা রুটি, আর সবার টিফিন দেওয়া হয়ে গেছে গা। এখন আমি চা আর গোলা রুটিটা দিয়ে সকালটা শুরু করি। আর আজকে ঘরবন্দিভাবে কিভাবে সারাটা দিন কাটাই অল্প অল্প করে শেয়ার করতে থাকবো, আর তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। তো অক্ষণের মতো একটুকুই। তো দেখি চা খাওয়ার পরে কি করি বা কি। বাইরে পড়তাছে বৃষ্টি আর ঘরের মধ্যে প্রচন্ড গরম লাগতেছে। তো এই গরমের মধ্যেই রান্না করতে হইতাছে। তো আজকের ঠান্ডা ঠান্ডা ওয়েদার কি রান্না করতেছি দাঁড়াও শেয়ার করতেছি। দেখো কি রান্না চলছে। এই দেখো এখানে শীতল পেঁয়াজ লঙ্কা মরিচ যা আছে শুটকি রান্না করতে যা লাগে সব দিয়ে লাইছি। তো এইটা দিয়ে রান্না করমু লতি। তো এই সে কচুর লতি। আর আজকে রান্না করলাম চাল কুমড় দিয়া মাছের মাথা দিয়া। তো এটা রুই মাছের মাথা দিয়া চাল কুমড় দিয়া অল্প রান্না করলাম। আর করছি ডাল, মুসুরির ডাল, কারণ কচুর লতির সঙ্গে তো ডাল লাগবেই। আর এদিকে মাছ ভাজি। আর কালকে রাত্রে একটু কচুর লতি রান্না করছিলাম, এটা একটু রইলো, এটা নিরামিষ, তো এটাও খাওয়া হইব। আর এদিকে আমার ভাত হয়ে গেছে।
ও কিতা রান্না বল আজকে? বৃষ্টিও পড়তেছে চিরচির, কি খিদাও লাগিয়া গেছে গা।
তুমি ক্যামেরা অন করছো? বন্ধুরা তো একবার দেখাইলাম যে কি রান্না করলাম। তো করলাম আজকে ঠান্ডার মধ্যে এই যে শুটকি দিয়া লতা একদম ঝাল ঝাল কইরা আর পাতলা কইরা মুসুরির ডাল পেঁয়াজ সম্বাস দিয়া মুসুরির ডাল, আর করছি চাল কুমড় দিয়া রুই মাছের মাথা দিয়া একটা তরকারি। আর করছি এদিকে মাছের বড়া, মাছের ডিমের বড়া, আর মাছের বড়া না সরি মাছের ভাজা, পেটি ভাজা করছি আর ডিমের বড়া করছি। আর কালকে একটু লতা আছে, সঙ্গে লেবু আছে, গরম ভাত আছে। আর কি লাগে, আর কি লাগে, মানে একদম খুব সুন্দর খাওয়া।
না না ঠিক আছে, খাওয়ানটা খুব জমজমাট হইব।
তখন বয়ে যায় ভাত খাইতে। তোমার একটা মাথা দিয়ে লাই।
হ দেও, ঠান্ডার দিন তো খাইতে মজাই লাগবো। ঠিক আছে।
তো বন্ধুরা আমি আসলাম ঘুমাইয়া, আর আইসে বাবু মানে আমার শ্বশুরমশাই আইলো আজকে। তো আইসে সময় কিতা কিতা নিয়ে আইসে দাঁড়াও তোমরা দেখাইতেছি।
বাড়ির থেকে দেখো কত কিছু নিয়ে আইছে। তো এই হলো গিয়া গাছের কারকল, মানে আমার শ্বশুর বাড়ির গাছেরই কারকল। তো কারকল নিয়ে আইছে। আর এটার ভিতরে জানি কিতা দিয়া দিছে শাশুড়ি মা। আর এইটার মধ্যে দেখতাছি বাঁশকরুল। তো বাঁশকরুল কাইটটা কি সিদ্ধ করে দিছে কইতাম পারি না, যাই হোক বাঁশকরুল। আর এটার মধ্যে জানি কি পাতা দিছে, দাঁড়াও একটু দেখালি। ও সাজনা পাতা। আর এদিকে হইল গিয়া কিছু কচুর ডুগা আনছে, একটা ডেমি কুমড়া আনছে। আর দেখো এক বোঝা খারকুন পাতা। তো সকাল থেকে বৃষ্টি পড়তাছে, দেখো বৃষ্টি থামার কোনো নামই নাই, কিন্তু বেশি না, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে পড়তে আছে। আর একটা ঠান্ডা হাওয়া, আর তার মধ্যে তো বৃষ্টির মধ্যেই বাবু আইলো। তোমরা দেখাইলাম যে অনেক কিছু সবজি টবজি নিয়ে আইছে। আর এখন বাবুরে দিয়ে লাইলাম চা। তো এই যে, আর আমিও নিয়ে নিলাম চা। তো তোমরা অনেকেই জানো চার সঙ্গে আমার একটা আলাদাই ভালোবাসা কাজ করে, যে চা দেখলে বা চার খাওয়াতে আমি মানে
বোর্ড দিতাম না, বোর্ড দিয়ে লাই।
কি কমু, এই যে চা খাইতে খুব ভালোবাসি। যাই হোক, তখন আমি ঘরে আয় পড়ছি, তারা বাইরে গেল সবাই, তখন এখানে বইয়ে একটু চাটা খাই।
টিফিন দাও না, অন্য হয়েছে না।
হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে ঘরবন্দি অবস্থায় কি করমু খাওয়া দাওয়া ছাড়া। তো বানায় লইলাম সন্ধ্যার লেগে চাউমিন। তো পাঁচজনের লিগে চাউমিন বানায় লইলাম, তখন খাওয়া দাওয়া করমু। তো তোমরা কে কি করতেছ? আর বাইরে অনবরত বৃষ্টি পড়তেছে, কি কমু। তখন চাউমিন খামু আমরা। তো টাটা ওখানের মতো। তো দেখো রাতের খাওয়ার প্রস্তুতি চলছে। ইয়া বড় ডিমের বড়া করে নিলাম। এই আবার কারেন্ট গেছে গা, যে ভয়টাই পাইতাছি যে কারেন্ট বারবার যাইতেছে গা। তো রাত্রে খাওয়া হইব দেখো ডিম বড়া, আর দুপুরের ডাল আছে। আর এদিকে তো ভাত রান্ধতে লাইলাম গরম গরম, কিন্তু কারেন্ট নাই, দেখো অন্ধকারে ভিডিও করতে লাগতেছে। আর এখানে লতা তরকারি আছে, তো এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করতেছি। তো বন্ধুরা টাটা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই রে টাটা।